কোনো সমস্যায় থাকে আমরা দেখব, উনি যদি কোনো ধরনের দেখব, উনি হচ্ছে ধান্দাবাজি।
না না, প্লিজ আপনি
আপনি ফাপড় কম মারেন, আমার সাথে ফাপড় কম মারেন, আপনি ফাপড় কম মারেন।
আমি আপনাকে বলি, আপনি লাইন ঠিক করে কথা বলেন ভাই।
আপনার সব ধান্দাবাজি এগুলা।
আপনি লাইন ঠিক করে কথা বলেন।
আমি বেলাইনে কি বললাম? মারবেন? আপনি আমাকে মারবেন?
ধান্দাবাজি কি আছে? আপনাকে মারবো না, আমি তো আপনাকে ভাই মারার হুম, আমার মন চাইছে এই জন্য আমি চুলে কালার করছি, আমার মন চাইছে ওয়াজ মাহফিল ছেড়ে দিয়েছি।
আমার তো মুসলিম সমাজকে আপনি অপমান করতেছেন।
আমি আপনাকে একটা বিষয় বুঝাই ভাই, মানসিক ডিপ্রেশনের কারণে আমার প্রবলেম থাকা, আমার না, না।
বলেন। বলেন আপনার প্রবলেম কি? আপনি মুসলিম, শোনেন, আপনার এই ভিডিও সমস্ত প্রবাসী ভাইরা দেখবে।
ভাই, শুনেন।
উনি যদি আর্থিক, উনি যদি কোনো ধরনের ডিপ্রেশনে থাকে, ইনশাল্লাহ আমরা আপনার পাশে থাকবো, অ্যাজ আলেম যদি আপনি হয়ে থাকেন। কিন্তু আপনি এরকম জালেম হইলেন কেন? যদি আপনি একজন মুসলমান হয়ে আপনি দাড়ি রেখে আপনি আলেমের মতো বেশভূষা ধরে যদি আপনি অকারেন্স করেন, আপনাকে কি মুসলমান মানুষ বলবে না?
আলেম তো দোষ করে নাই, নাম এখানে কোনোভাবে আনতে পারেন না ভাই।
আলেম দোষ করে নাই। কিন্তু আপনি যদি let me finish, আমি একটু বলি।
প্লিজ, আপনি হ্যাঁ, বলেন।
দাড়ি ফালান, আপনি দাড়ি ফালায় টিকটক করেন।
দাড়ি ফালামো না চুল ফালামো, এটা আমার ব্যক্তিগত ব্যাপার ভাই।
কেন? আমি এজ এ মুসলিম হিসাবে, আমি মুসলিম হিসাবে আপনার এটা প্রতিবাদ করতে পারি না? আপনি যখন আলেম ছিলেন, আমার কথা শুনেন, আপনি কোন দুঃখে লাইনে আসছেন সে দুঃখ বলেন।
আমার মন চাইছে ভাই, আমি মানসিকভাবে সমস্যা আছে এই কারণে আসছি ভাই।
আপনি জঙ্গলে তো এখন আপনি জঙ্গলে পড়ায় থাকেন কেন?
আমি জঙ্গলে থাকি, এটা আমার ইসলামিক অঙ্গনে আমি স্টার ছিলাম, এখানে ভাইরালের কি কি আছে আবার?
হ্যাঁ, তাহলে আপনি স্টার থেকে এখন আপনি এই মিডিয়া জগতে কেন ঢুকতে চাইলেন?
ভাইরালের কি আছে? মিডিয়া জগৎ
ভাত পান না? ইসলামী জগতে ভাত নাই?
এখানে তো দশজন, এখানে ভাইরালের কিছু নাই ভাই, এখানে ভাইরালের কিছু নাই।
মানুষ ধরবে না?
আমি আপনাকে বলি শুনেন, আমি আপনাকে বলি, ভাই প্লিজ আপনি বোঝার চেষ্টা করেন।
আপনি দাড়ি কালার করলেন না কেন? আপনি দাড়ি কালার করলেন না কেন? হ্যাঁ।
মানসিক চাপে টেনশনে হয়তো আগে বড় আলোচক ছিলাম, ইসলামিক আলোচক, সেই জায়গাটা ছেড়ে দিয়েছি।
কেন ছেড়েছেন?
মনে কষ্ট এবং দুঃখের এটা অনেক কষ্ট, পাহাড় পরিমাণ কষ্ট, যে কারণে ছেড়ে দেওয়ার কারণে হয়তো আপনার দেশবাসী বিষয়টা মানতেছে না।
কি কষ্ট আপনার? দর্শক, ওনার কষ্ট বর্তমানে কিন্তু, উনি একজন বক্তা, আমরা যতটুকু ইনফরমেশন পেয়েছি ওনার এখন ভাত নাই, মানে ওনাকে কেউ এখন ডাকে না, আপনাকে কেউ এখন ডাকে না, বক্তৃতার জন্য ডাকে না। আপনি বর্তমানে এই চুল কালার করে আপনি ভাইরাল হয়ে আপনি পরবর্তীতে আবার আলেম হবেন, এরকম একটা চিন্তা ভাবনা আপনার আছে?
এরকম কোনো চিন্তাই নেই।
আপনি কি নেশাগ্রস্ত?
আমি নেশাগ্রস্ত না।
আপনার চোখ মুখ দেখে তো বলেন।
আমি আপনাকে এক জাস্ট বলি, আপনি যে বিষয়টা বুঝাইতেছেন যে আমি ভাত পাই না বা দাওয়াত পাই না বিদায় উল্টা পাল্টা কইরা
আপনি ভাইরাল হতে যাচ্ছেন,
লক্ষ লক্ষ জনতা আসতো আমার মা,
তো লক্ষ লক্ষ জনতা থাকতে আপনি চুল কালার করে কেন আপনি ইউটিউবারদের কাছে আসেন?
না, আমি তো আসলে ইউটিউবারদের কাছে আসি না, ইউটিউবাররা আমার পিছনে ঘুরতে, সাংবাদিকরা আমার দৌড়াইতেছে হ্যাঁ, আমি জ্বালায় থাকতে চুল আসলে এটা আপনার কি বলে, মনে চাইছে এই জন্য করছি।
আপনার পেছনে ঘুরে। চুল কালার কেন করছেন? মনে চাইলেই কি একটা আলেম যা মনে চায় তাই করতে পারে?
আসলে দেখেন, আমি তো আসলে কি বলে, আমি তো আসলে ওই লাইনটা থেকে বের হয়ে আসছি। কি দেই নাই?
হ্যাঁ, কি?
আমি আপনাকে মারার কি, কিন্তু আমি আপনাকে বুঝাইতাছি যে বিষয়টা, আপনিও তো একজন মুসলিম, আপনি একজন মুসলিম না?
হ্যাঁ। মুসলিম।
আপনি তো পরনে তো পাঞ্জাবি নাই।
না।
ঠিক আছে, এখন আমি আপনার মতো প্যান্ট শার্ট পরতে পারি।
না। আমি পরনে পাঞ্জাবি নাই, let me finish.
হ্যাঁ।
আমি যদি দাড়ি রাখি, আমি রাখার মতো রাখবো, রাখার পর কেন কাটবো?
হ্যাঁ।
আরে ভাই, না, না, আমি কাফের হব কেন?
আপনি কি কাফের হয়ে গেছেন? আপনি এই যে ছিঁড়া প্যান্ট পরেন, ডিজে প্যান্ট পরেন, আপনি এরকম কেন করতেছেন?
আমি জগতে ভাত পাবো না কেন? এটা কোন কথা বললেন?
তাহলে?
কোন আলেম কি না খায় রইছে নাকি?
তাহলে আপনি কেন এই লাইনে আসলেন?
আমার মন চাইছে আমি, এটা আমার ব্যক্তিগত একটা বিষয়।
আপনার মন চাইছে, আপনি কেন মিডিয়ার সামনে আসতেছেন সেটা বলেন। আপনি আলেমদের কেন ছোট করতেছেন?
আলেমদেরকে ভাই, এখানে দোষ করছে আমি, অপরাধ আমি, এর জন্য 10টা আলেমকে আপনি গালি দিবেন না।
আমার অনেক মন চাইবো আপনার মাইর দিব।
1%।
আমার এখন মন চাইলে আপনার মাইর দিব আমি?
প্লিজ, আপনি ঠান্ডা মাথায় কথা আপনি ঠান্ডা মাথায় কথা বলার চেষ্টা করেন।
স্টুপিড। চুপ বেটা ফাজিল। আবার মানে ফাইজলামি কেন শুরু করছো?
বললাম তো।
দর্শক, আমি আপনাদেরকে বলছি, এগুলো হচ্ছে সব ভাইরাল হওয়ার ধান্দা। তাহিরিকে আপনারা চিনেন, এক কাপ চা খেলে ভাইরাল হয়ে যায়। এরা হচ্ছে কোথায় দাওয়াত পায় না, যেই জন্য এখন এখানে চলে আসছে।
শোনেন, আপনি যে কথাটা বলেন, ই করবো না।
আচ্ছা, সরি, আমি সরি টু সে, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি। আপনার দুঃখটা বলেন, আমাদের প্রবাসী ভাইয়েরা সবাই আপনাকে হেল্প করবে।
আমি আপনাকে বলি।
বলেন।
আমার দুঃখ কষ্ট কি কারণে এরকম হলাম, অবশ্যই আছে।
ডেফিনেটলি আছে।
কথা বুঝতে পেরেছেন?
আর নাহলে জিনের আসর আছে।